মানুষ প্ল্যান করে সুযোগ পেলে চুরি করুক। একবার এমপি বানায়া দেখ কি তামসা তবু করি, একবার চেয়ারম্যান বানায়া দেখ করুণার গম খামো খাইছে কিনা। আল্লাহ সেটা বলছেন, বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। ভবিষ্যতে গুনার প্ল্যান করে রাখে মানুষ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ইউসআলু আইয়ানা ইয়াউমাল কিয়ামাহ ইয়াউমুল কিয়ামাহ, তারা প্রশ্ন করে কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? রাসূল বলছেন ইজা দুইয়াতুল আমানা ফান্তাজিরু সাআ, যখন দেখবা আমানত নষ্ট হয়ে গেছে তখনই কিয়ামতের অপেক্ষা করো। ইজা উসিদাল আমানা বিগাইরি আহলিহা, যখন যার উপর নেতৃত্ব দেয়া হয়, অযোগ্য লোককে যখন নেতৃত্ব দেয়া হয় তখনই কিয়ামত হবে। ঠিক না ঠিক? কিয়ামতের আর কোনো দেরি নাই। মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান ছিল হিন্দু। কি ছিল? হিন্দু। টাঙ্গাইল কামেল মাদ্রাসার প্রিন্সিপাল ছিল হিন্দু। ইজা দুইয়াতিল আমানা ফান্তাজিরুস সাআহ, ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল ফাজিল অর্থ জানে না। ডিগ্রি কলেজের প্রিন্সিপাল বিএ অ্যাব্রিভিয়েশন জানে না। অযোগ্যতা সমাজের রন্ধ্রে রন্ধ্রে আছে না নাই? আরো চিৎকার করে বলেন। মাহফিল করতে আসে একটা সূরার তাফসীর জানে না, এরকম হুজুর আছে না নাই? রাসূল বলছেন সাতটা প্রথম সূরার তাফসীর ব্যাখ্যা যে জানবে সে আলেম। প্রথম সাতটা সূরা কি কি বলেন? সূরা ফাতিহা বলেন, সূরা বাকারা, আলে ইমরান, নেসা, মায়েদা, আনাম, তারপরে আরাফ, ইউনুস না এগারো নম্বরে, দশ নম্বরে ইউনুস। এই সাতটা সূরার ব্যাখ্যা জানতে হবে, অর্থ জানতে হবে। আল্লাহ জানার তৌফিক দান করেন। আর দৈনিক এক পারা আপনারা পড়বেন। আমরা হুজুররা পাঁচ পারা, কয় পারা? ইবনে ওমরকে রাসূল বলছেন এক জুজ পড়বা। কয় জুজ? মানজিল, সাবা মানাজিল, সাতটা মঞ্জিলে কোরআন, এক মঞ্জিল পড়বা।
एक एक भी नहीं मिलेगा।
হুম,
आप जो कहते हैं इस तरह एक भी नहीं मिलेगा। मेरे भाई कहा था, मेरी आंखों से कहा था।
এক নেহি মিলেগা, ইয়ে খতা হ্যায়।
আচ্ছা, আপনারা ঠিক আছেন তো? ডেইলি কদ্দূর পড়বেন? পারবেন? ক্যাসেট ছেড়ে রাখেন। অ্যান্ড্রয়েড সেট আছে না সবার কাছে? মাশাআল্লাহ। এখন তো রিক্সাওয়ালারা আল্লাহ দিলে মসজিদের ইমাম হুজুররা বেতন যত কমে হাক,
বক্তারাও তো অনেক মোবাইল
হ্যাঁ বক্তা তক্তারা তো আছে, বক্তা তক্তাদের তো আর হিসাব নাই।
মোবাইল চাইছে ওয়াজ।
ক্যামেরা সাথে সাথেই চলে। এত বড় হুজুর ক্যামেরা না থাকলে কেমনে? আমি বড় হুজুরও হইতে পারলাম না, ক্যামেরাও সাথে রাখি না। আল মুসাওয়ারুন আশাদ্দু আযাবাল ইয়াউমাল কিয়ামাহ। ছবি যারা তোলো বেশি বেশি, কিয়ামতে অধিক শাস্তির জন্য রেডি হও। শুধু এই সেলফি এই সেলফি একটা ফিতনা। আল্লাহ হেফাজত করেন। হিসাব নিবেন কে? রাসূল বলছেন, জান্নাতের রেশমি রুমাল নিয়ে যখন আসে, সুগন্ধি ছড়িয়ে পড়ে চারিদিকে। জান্নাতি জিজ্ঞেস করে, তোমরা যে আল্লাহর পক্ষ থেকে এসেছো নমুনা কি? আল্লাহর কাছে বলার সাথে সাথে একটা আয়াত দিয়ে দেয়, বিসমিল্লাহির রহমানির। কোরআনে সবচেয়ে বেশি এই আয়াতটা এসেছে, ঠিক না ঠিক? একটা সূরা শুরুতে না, একটা সূরার ভিতরে দিয়েছেন কে? একশো চোদ্দ বার এসেছে। ইন্নাহু মিন সুলাইমান ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে আস্তে হাসতে হাসতে মুমিনের রূহ বেরিয়ে পড়ে, হালকা ঘাম হয় কপালে, চেহারা বিকৃত হয় না। রাসূল বলছেন, তার রূহটার জান্নাতের রেশমি রুমালে নিয়ে এক গ্রুপ ফেরেশতারা উপরের দিকে যায়, সেই ঘ্রাণ সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। অন্যান্য ফেরেশতারা বলে, কার রূহ এত সুন্দর খুশবু নিয়ে যাচ্ছ? প্রথম আকাশে যাওয়ার সাথে সাথে আকাশের দরজা আল্লাহ খুলে দেয়। দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ হয়ে সাত আকাশে চলে যায়। কোথায়? সাত আকাশে চলে যায়। আল্লাহ বলে দেয়, ও ফেরেশতারা, ইল্লিনের মধ্যে রুহটা লিখে দাও। কোথায় লেখে? ইল্লিন। আবার ওই রুহটা নিয়ে ফেরেশতারা আসে, এসে মুর্দার শরীরে দিয়ে দেয়। তখন ফেরেশতা এসে জিজ্ঞেস করে, মার রব্বুক, তোমার রব কে? দিনদার বলে, রব্বি আল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল। যারা নামাজ পড়ো নাই, কোরআনের দল করো নাই, এই উত্তর তারা কোনোদিন দিতে পারবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যতদূর সে তাকাবে তার জন্য কবরটাকে প্রশস্ত করে দাও। তিনটা প্রশ্নের জবাব দেওয়ার পরে একটা জবাব আসবে উপর থেকে, আফরিশু ফিরাশাল জান্নাহ আলবিসু লিবাসাল জান্নাহ ইফতাহ লাহু বাবাম মিনাল জান্নাতি ইয়া আরহামার রাহিমিন। তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক তার গায়ে দাও, জান্নাতের সাথে তার দরজা খুলে দাও। ফেরেশতারা বলবে, নুম কোন আরুস, বাসর ঘরে জামাই যেরকম ঘুমায় তুমি কবরে এরকম ঘুমাও। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আল্লাহ কবুল করেন। মাহফিলটা চলুক, আপনারা চান তো? ছেলেরা যাবে না? ছেলেরা যাবে তো, ছেলেরা ঢুকে পড়ুক।
যাবে যাবে
আপনারা হাত্তাল ইমকান যতটুকু পারেন আপনারা দিবেন ইনশাআল্লাহ।
হাফিজ মাথার ছিল, হাফিজ
গত দুই দিনই খুবই কম হয়েছে কালেকশন, হুজুররা অনেক অভাবে আছেন, আপনারা এই অভাবটা কাটিয়ে দিবেন। গজারিয়াতে আগে দোকান ছিল খুব বেশি হলে পঁচিশ থেকে তিরিশটা, এখন বোধ হয়েছে পাঁচ থেকে সাত হাজার, ঠিক কিনা? এত দোকান, পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা নেওয়া, আরো বেশি করে দিবেন, পাঁচশো এক হাজার এরকম করে দেন।
যাও না একটু হাফিজ ছিল, হাফিজ ছিল,
ছেলেরা ঢুকবে, আর যারা যাচ্ছ দাবি দিয়ে দেব, বাসায় গিয়ে শীত হয়ে পড়ে থাকবো অসুস্থ হয়ে। কোরআন তোমার মামুর বাড়ির জিনিস না, তুমি শুনলে শুনলা, না শুনলে চলে গেলা। কালেকশনের কথা বললে কিছু আছে উঠা দৌড় মারে, এগুলো দেয়ও না খুব একটা, দৌড়ের উপরেই থাকে। যাও ছেলেরা যাও,
হাফিজ মাথার ছিল কোনো হাফিজ
হাফিজি মাদ্রাসার ছেলেরা কই?
যাবে, আসুন যাবে।
হ্যাঁ যাবে। দ্বিতীয় দিকে যে জাহান্নামী, তার চোখের সামনে যখন জাহান্নামের দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে ফেরেশতারা বসে চিৎকার করা শুরু করে, কি করে? চিৎকার করতে থাকে, বলতে থাকে, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। যদি আমাকে আরেকটু সময় দিতা, আমি সদকা করে সদকা করে ভালো মানুষ হয়ে আসতাম।
এই উত্তর দিকে এই জানো
মিনাস সালিহিন, আমি নেককার হতাম। সদকা আছে যেখানে নেককার আছে সেখানে, সদকা নাই যেখানে নেককার নাই সেখানে। এবার আল্লাহ রাব্বুল আলামিন সারিউল হিসাব, পলকে সবার বিচার শেষ করে ফেলবেন, ঠিক না ঠিক? সেই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সবাইকে ডাকবেন, আমা হুম আনহা বিগাইবিন, অনুপস্থিত থাকার ক্ষমতা কারো? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, প্রত্যেক মানুষকে কার সামনে দাঁড়াতে হবে? আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। যার ডান হাতে আমলনামা দেওয়া হবে বিনা হিসাবে তাকে জান্নাত দান করবেন কে? রাসূল দোয়া করতেন, সেজদা পড়েন, আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আমাদের জাতীয় কবির নাম কি? নজরুলের আরেকটা নাম আছে, কি নাম? একজন নবী আছে, ওনার নাম দুখু মিয়া। কোন নবী বলেন? দেখি স্যারের ইন্টারভিউ লইলে দেখি স্যার কর, কোন নবীর নাম দুখু মিয়া?
मालूम नहीं है।
আসাফ, ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাম। আসাফ মানে দুঃখ, আসাফ মানে কি? দুঃখ। ইয়া আসাফা, আসাফ দুঃখু মিয়া। নজরুলও জেল কেটেছেন, ইউসুফ আলাইহিস সালামও চোদ্দ বছর জেলে। কয় বছর? চোদ্দ বছর জেল থেকে আল্লাহ সিংহাসনে বসালেন। আল্লাহু আকবার। ভাইরা ফেলেছে কূপে, কূপের তল দিয়ে আল্লাহ উঠিয়ে নিয়ে মিশরের সিংহাসনে বসিয়ে দিলেন। পরীক্ষা যত বড় পুরস্কারও তত বড়। আমরা পুরস্কার চাই আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। নামাজটা সুন্দর করব, রাজি আছি তো? অজুর পানি বইছেন না? অজুর পানি এত মোছেন কেন? রাসূল বলছেন আখেরি কাতরিল মা, যখন শেষ ফোঁটা পড়ে যায় তখন শেষ গুণটা শরীর থেকে ঝরে যায়।
ফালিয়াজদাদু গুরুরা, তোমরা ওজুর চাকচিক্য বাড়াও। আবু হুরায়রা বগল ধুইতেন ওজুর সময়, কি ধুইতেন? বগল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মগে ওযু করতেন, তিন মগে গোসল। আর আমরা এক বালতিতে ওযু করি, দশ বালতিতে গোসল।
টিউব দিয়ে গেল পানি ঢাল ঢালতে
হ্যাঁ, ঢালতেই থাকে।
আল্লাহ দিছে।
আমি
সাগরে থাকলেও পানির অপচয় করো না, কয় আল্লাহ দিছে, হিসাবও দিবেন।
হাদিস হাদিস
এখনো পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মারা যায় কিসের অভাবে? বিশুদ্ধ পানি। কিসের অভাব? ফিলিস্তিনে এখন আমার ভাই বোনরা কিসের অভাবে মরছে? পানির অভাব। কারবালার ময়দানে হোসাইনের পরিবার কিসের অভাবে মরছে? এক সমুন্দর নে আওয়াজ দি, এক সমুন্দর নে আওয়াজ দি, মুঝকো পানি পিলা দিজিয়ে। সাগর ডেকে ডেকে বলছে আমাকে পানি পান করাও। নোনা পানিতে তৃষ্ণা মিটে না, সাগরের বুকেও মিষ্টা পানি দিয়েছেন কে? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। মৃত্যুর পরে আমরা যেই পর্দায় থাকি, পানিও সেই পর্দায়। পানির মধ্যখানে বরজখ, ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। মৃত্যুর পরে আমরা যেই পর্দার পিছনে থাকবো ওটার নাম বরজখ। কি নাম? বরজখ। সেই বরজখের জীবনে আল্লাহ বলছেন জাহান্নাম জান্নাত দেখানো হবে, জান্নাতীদেরকে দেখানো হবে জাহান্নাম সকালে একবার, বিকালে। ফেরাউনকে তার আবাসস্থল দেখানো হবে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের যাত্রী বানায়া দাও। ওই যে আনসারি মারা গেলেন, রাসূল বসলেন মাটিতে, কবরের উপর মাটিতে দাগ কাটছেন। দাগ কেটে সোজা দাগ করলেন, হাদা সিরাতুল মুস্তাকিম। আশেপাশে কিছু ছায়া পথ আঁকলেন, এগুলো হলো আওয়াজ, এগুলো মানুষকে গোমরা করে, বক্র পথ। ওয়ালাল্লাহি কাসদুস সাবিল মিনহা জাইর, মানুষকে সৎ পথ দেখানোর দায়িত্ব কার? আল্লাহ বলছেন আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। ইবাদত করতে হবে কার? পার্লামেন্টে আইন বানাইতে হবে কার? কোন মানুষের আইন আমরা মানি? বাচ্চাদেরকে মাদ্রাসায় দেন, স্কুলগুলো বন্ধ করে দাও সব। ক্লাস ফাইভ এর পোলাপান এখন বিড়ি খায়, বোলা খায় না। সিক্স এর পোলাপান গাঁজা খায়, গাঁজা বিক্রি করে।
কি আশা করেন? কলেজে গেলে দেখবেন ছেলে মেয়ে হাতের ভিতরে হাত দিয়ে কি করে? হাঁটে। একটা মেয়ের সাথে একটা ছেলের হাত যদি লাগে, রাসূল বলছেন মাথায় তার কাটা মারলে মাথা থাকবে তো? কথা কন না কেন? তার কাটা কয় তো? বড় গুলিরে কি কর? হ্যাঁ, গজাল। মাথার যদি গজাল মারে কি অবস্থা হইব? যে কোনো মেয়ের হাতে হাত দিল, তার ইমানের ভিতরে এরকম গজাল মারা হলো। আমাদের প্রধানমন্ত্রী কতবার পুরুষের সাথে হাত মিলা দাঁড়িয়ে আছে।
মোদির সাথে
উনি তো অবশ্য মহিলা না, উনি পুরুষই।
মোদির
যে সমস্ত মহিলারা বেটাদের ভিতরে বেশি থাকে, মুহসিনিনা নারী যেন এদের সাথে পর্দা করে, এটা শরীয়তের হুকুম। এই জন্য ভিক্ষুকদের সামনে ঘরে যে সমস্ত মুহসিনা মহিলারা, এরা না যাওয়াই বেহতার। ফারুক ভাই কই গেছে? অসুস্থ হয়ে গেছে। আল্লাহ ওনাকে কবুল করুন। বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, সবগুলো বানিয়ে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলছেন, শোনো, এই যে লোকটা মারা গেছে, এর রূহ কবজের জন্য জান্নাত থেকে যদি নেককার হয়, জান্নাত থেকে রেশমি রুমাল নিয়ে একদল ফেরেশতা আসে। ফেরেশতা এসে মাদ্দা বাসারি, তার দৃষ্টি যদ্দূর যায়, দৃষ্টির সীমায় লাইন ধরে বসে যায়। যারা নেককার তারা বলে, তাদেরকে বলে উখরুজি রাদিয়াতাম মারদিয়া, হে আল্লাহর প্রিয় গোলাম, সন্তুষ্টির সাথে তুমি বেরিয়ে আসো। মুর্দা জিজ্ঞেস করে, তোমরা যে আল্লাহর পক্ষ থেকে এসেছো কি রেফারেন্স আছে? আমি দলিল ছাড়া কোনো কাজ কোনোদিন করি নাই। কই যাও এই রে? শোনা যাচ্ছে না? যদি বেশি সমস্যা হয়, এক সাহাবী রাসূলের ওয়াজ শুনতে শুনতে মুতছে, এটাও আছে হাদিসে, এর বুখারীতে আছে, বেশি দূরে না। মুতার পরে সবাই আগে তোরে ফালিশ করিল খাড়া, দেখে যে হঠাৎ করে পানি বের হচ্ছে, কয়, কি রে পানি কত? ওইটা তো ওয়াজ শুনতেই আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন, বুঝে বললেন, বাশিরু ওয়ালা তুনাফিরু আসিরু ওয়ালা তুআসিরু বুইসতু মুআসসিরিন। সুসংবাদ দাও, দুঃসংবাদ দিও না, সহজ করে দাও, কঠিন করে দিও না। আমি সহজ করার জন্য দুনিয়াতে এসেছি। হাতগুলো নেমে গেল।
এবার যখন আলোচনা শেষ হলো, ওই সাহাবী দোয়া করছেন, আল্লাহুম্মা ইরহাম আলাইয়া ওয়া ইরহাম আলা মুহাম্মাদ ওয়া লা তুরহাম আলাইহিম। হে আল্লাহ, আমার উপর রহম করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহম করেন, যেগুলি আমারে কিলাইতে ধরছে একটার উপর রহম করেন না। মানুষের উপর রহম করবেন, আপনার উপর রহম করবেন কে? ইরহাম মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। আসমান হলো আপনার উপর রহম করবেন, মানুষের কল্যাণের চিন্তা করবেন, কল্যাণা। রাসূলকে জিজ্ঞেস করা হলো, মা সবচেয়ে ভালো মানুষ কে? খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, সবচেয়ে ভালো মানুষ যে মানুষের কল্যাণের চিন্তা করে। আল্লাহ আমাদেরকে কল্যাণের চিন্তা করার তৌফিক দান করো। প্রতিবেশী হোক হিন্দু, তার কল্যাণের চিন্তা করেন, আপনার কল্যাণ করবেন কে? তার ঘরে খাওয়া নাই, খাওয়া দেন, আপনার উপর খুশি হবেন কে? তাকে নামাজের দাওয়াত দেন, খুশি হবেন কে? খাওয়া দিলে আস্তে আস্তে সে নামাজি হয়ে যাবে। আর যদি গালিগালাজ করেন, আসবে? আসবে না। আল্লাহ বুঝার তৌফিক দাও। আরো জোরে বলেন আমিন। মানুষের স্বভাব কি জানেন? মানুষের ভবিষ্যতে মানুষ কোথায়? ফারুক ভাই আপনি চলে আসেন যদি ভিতরে থাকেন। কই ওই সাইডে না বসবেন বড় চেয়ারে? হ্যাঁ,
আসেন।
এরা আর আর বোনের কাছে আরে গালি গালাজ খাওয়াই। আলহামদুলিল্লাহ, আপনারা এসেছেন, অনেক দামি মেহমানরা, অনেক ওলামা হযরত নিচে বসে আছেন, আমার উস্তাদ সমতুল্য আইম্মায়ে কেরাম, মসজিদের মুয়াজ্জিনরা, ইমামরা, আইম্মায়ে কেরাম, আর এসেছেন আমাদের প্রিয় স্যাররা, প্রাইমারি, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটির স্যার, বিভিন্ন পেশায় জড়িত, আবার বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা থাকতে পারেন, যাদেরকে আমরা পাহারা দিয়ে তাদের পূজা ঠিক মতো করার ব্যবস্থা করে দিয়েছি। আমরা পূজা পছন্দ করি না, ওদের কিতাবেও পূজার কোনো কথা নাই, আন্দাজ ওরা বানিয়ে নিয়েছে এগুলো। আমরা মানুষকে পাহারা দিয়েছি, ঠিক না বা ঠিক? এবং হিন্দু ভাইরা কান খাড়া করে শুনেন, ইসলামপন্থীরা যতদিন ক্ষমতায় থাকবে অথবা কোন দেশে কর্তৃত্বে থাকবে, আপনাদের কোনো ক্ষতি হবে না। আপনাদের ক্ষতি তারাই করে যাদেরকে আপনারা বেশি মহব্বত করেন, ওরাই আপনাদের বারোটা বাজায়। আল্লাহ ওদেরকে বুঝার তৌফিক দান করেন। আর আপনারা তো বিপদে পড়লে আল্লাহরই ডাকেন, খামাখা মধ্যখানে এই ভেজাল করে লাভ কি?